ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন বা দেখছেন, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বর্তমানে বিশ্বনাথ পৌরসভা ১ নং ওয়ার্ড টেককামালপুর নতুন বাড়ি থেকে লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে বাড়ির রাস্তা, এই রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে স্রোতধারা। আর এভাবেই রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এভাবে পানি স্রোতধারা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা ঝুঁকির মধ্যে আছি। শুধু তাই না, আপনারা দেখাচ্ছি সম্পূর্ণ আমাদের বাড়িতে প্রায় হাঁটু পানি উঠেছে। এখনো ঘরের মধ্যে অনেকে প্রায় ঘন্টা পানি হবে, বিশেষ করে আমার ঘরের মধ্যে প্রায় ঘন্টা পানি। এভাবে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিভিন্ন আমাদের ফ্যামিলির অনেকেই মালামাল আশ্রয়ে নিয়ে যাচ্ছেন তাদের এই গরু কিংবা ধান এগুলা হেফাজতে রাখার জন্য। এই রাস্তাটা আসলে নতুন মাটি দিয়ে ভরাট ছিল, তো এখন দেখতে পাচ্ছেন পানির স্রোতে তারা সারা মাটি কেটে নিয়ে যাচ্ছে। পানির অবস্থা বর্তমানে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, কমার কোনো নামগন্ধ নেই। দেখা যাক আল্লাহ তাআলা কি করেন। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জানের এবং মালের হেফাজত করেন। হাফিজ রুহুল আমিন ভাই কমেন্ট করছেন, কোন গ্রাম ভাই? এটা হচ্ছে টেককামালপুর নতুন বাড়ি, আর রামদানার পাশের গ্রাম। আর দেখাচ্ছি।
পানি আটকানোর জন্য কত রকম আমরা পদ্ধতি ব্যবহার করছি দেখতে পাচ্ছেন। গাছের এই মুড়া দিয়ে আমরা পানি আটকানোর চেষ্টা করছি। এর মধ্যে বিভিন্ন এই খেড় দিয়ে। ঠিক আছে, হইব নি? ও ভাই দি। বাবা রে, যে শক্তি লাগে। আবার ও ভাই যাই। ইয়া আল্লাহ।
সারা ইসলাম।
আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা সারা প্রায় পানিতে ভরপুর, প্রায় পানি, আটু পানির নিচে, আটুর নিচে। এই আমাদের বাড়ির লোকেরা এখানে গরু আশ্রয় নিচ্ছেন। বাবারে, এদিকে আটু পানি। তো এই সারা আমরা রাস্তা ডুবাই না? সমস্যা হয় নাকি তো? পানি উঠছে না এখন। ওদের পানি, ঘরে পানি উঠে গেছে।
এখানে পানি কম আছে। আমরা মসজিদ হইয়া প্রচুর পানি। আর মসজিদ তো নিচা না নি? আধা খান মনে ডুবি দিব। সবটি আনলে দাম পাস না। তুমি আবার দিনিবে। আঙ্কেল আইছেন লাইভ দেখাত। আঙ্কেল, দেখো আমরার কি অবস্থা রাস্তার মাঝে। ইখানটা তো দেখছো, এটা, ও মাই গড, আমরার হোক কাঁচা রাস্তার অবস্থা খারাপ, মানে পানি গিয়া সারা রাস্তা ভাঙ্গিয়া লিয়ে আর কি, ভাঙ্গিয়া লিয়ে গেছে। ইয়া, গুরুস্থানো পানি। এটা লিগে টান জায়গা, এর মাঝে কি অবস্থা? দুঃখ মিলে, বেশি জন নি?
না, সুজন নাই।
লাগে তো তারা। ইয়া, এই ব্রিজ এটা সারা ভরি গেছে।
আর ইয়ে একটা ঠান্ডা লাগে তো।
তো তুমি যাও কি?
না, ভিজিয়া।
আর তো মসজিদ ওটা দেখাই দিতাম না, ও বাইরে যাওয়া হইতো না, না তো বেশি পানি, ইয়া, হাত দুখ মিলের। যে দেখো পা।
না, দেখতা, দেখতা কইতে থাক।
কিন্তু সিজন নাইলে।
10 মিনিট না।
10 মিনিট।
সিজন নাই, সিজনটা তারা ধান দিয়ে গেছে, তারা ধান বাঁচাইতে গেলে।
একদম।
যার খবর আছে।
তোর কিনারে ছিল গো, ভাবিনি কখনো তুই হয়ে যাবি কই। ওদিকে তাকাও তো।
বান্দে আমি ভাত খাইব।
আজ ভাই, তোরে দি হাত তোর রে দেখুন রে। আগো। মরণ খাদ আছিল, ও সামনে গত 22 সালের বন্যাত মরণ খাদ। ও সামনে। বুড়া লিগে রাখে একবার আইছিলাম। আর যে অবস্থা করছে, আমরা লিয়া গেছি গো ভাই, তখন আর ইবাই দিয়ে আইতাম পারি না। তে বুড়া উল্টাইলে। ও, কেন অবস্থা খারাপ।
যাওয়া হাঁটা। যত আর কিলো মানুষ। কাল দিকে, রাত্রের দিকে গেছে আমি ভালো।
ইয়া, এখান তো সারা ভাঙি গেছে দেখি।
মানে বাড়ি চলে
যাওয়াই তো না। কামপুরি তো আধা
ওহো, ইবার দিকে লাগে, ও, ওখান বাঙ্গান দিস.
ইয়া। ইয়া, যাওয়াই তো না।
ও সারা মসজিদ উনতো গেছে।